একটা সকালে নিয়ে আসছি যেই সকালে অনেক শীত। আজকে হয়তো সূর্যের দেখা পাওয়া যাবে কিনা জানা নেই, তবে এই সকালের এত সুন্দর কুয়াশা এবং একটা সুন্দর একটা সকালে আপনাদেরকে আজকে নিয়ে আসলাম। তো হচ্ছে আজকে ব্যাক ক্যামেরা হয়তো দেখতেই পারছেন যে আপনারা এত কুয়াশা আজকে। আজকে এই অঞ্চলে প্রচুর শীত এবং এই শীতের ভিতরে কুয়াশাচ্ছন্ন একটা সকাল, যে সকালে আমরা অনুভব করছি একটা প্রাকৃতিক সৌন্দর্য, অনুভব করছি পাখির ডাক, অনুভব করছি এই কুয়াশা। আমরা চারদিকে তাকালে হয়তো দেখতে পারি এত কুয়াশাচ্ছন্ন একটা সকালে আমরা যখন বেরিয়ে পড়ি, সূর্য হয়তো পূর্ব দিক থেকে উকি দেয়, কিন্তু সূর্যের কোনো এক্স্যাক্টলি হচ্ছে সূর্যের কোনো আজকে আলো এখন আমরা দেখতে পাই না। তাই আজকে হচ্ছে আপনাদের সাথে আমরা সকাল সকাল একটা গল্প দিতে চলে আসলাম এবং এমন একটা দৃশ্যের সাথে আমরা সাক্ষী। যারা যারা যুক্ত হবেন আমাদের আজকের এই সকালে সৌন্দর্য দেখার জন্য এবং সৌন্দর্য অনুভব করার জন্য সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সবাই একটু সাবস্ক্রাইব করে দিন, একসাথে লাইক বাটনটা একটু ক্লিক করে দিন, সবাই একটু লাইক বাটনটা ক্লিক করে দিন এবং সবাই একটু সাবস্ক্রাইব করে দিন। আমরা একটা সকালে বেরিয়ে পড়ছি যখন হচ্ছে সবাই একবারে ঘরে চায়ের কাপের সাথে গল্প দেয় এবং চায়ের কাপের সাথে ঠনঠনানি শব্দ করে। এক্স্যাক্টলি হচ্ছে সেই সময়টাই আমরা বেরিয়ে পড়ছি একবারে একটা কুয়াশাচ্ছন্ন সকালে দেখতে। এবং এই গ্রামে এখন বর্তমান প্রচুর শীত এবং কুয়াশা দেখতেই পাচ্ছেন। সকাল বাজে 7:33, এখনও কুয়াশায় চাদরে ঘেরা এবং সূর্য কিন্তু সেই পূর্ব দিগন্তে উকি দিচ্ছে, কিন্তু সূর্য বলে দিচ্ছে আজকে যে আমি কিন্তু আজকে কোনো তোমাদেরকে আলো দিতে পারবো না, সেটা অনেক সময় লাগবে। তারপরেও আজকে হচ্ছে আপনাদের সাথে এই সকালে বেরিয়ে পড়ছি এবং সেই গল্প দেওয়ার জন্য আমরা একটা কুয়াশাচ্ছন্ন সকালে এত অনুভব করতে পারবো এটা আমরা আজকে কল্পনাও করিনি। তারপরেও আজকে বেরিয়ে পড়লাম আপনাদের সাথে মাঠে ঘাটে প্রান্তরে যেখানেই বলেন না কেন। দেখা যাক, চারদিকে কুয়াশায় ঘেরা একটা সকাল। আজকে হচ্ছে প্রচুর শীত এবং একটা কুয়াশার চাদরে ঘেরা একটা সকাল এবং প্রাকৃতিক সৌন্দর্য আমরা অনুভব করতে পারতেছি আজকে। এই শীতের ভিতরে সব থেকে আজকেই মনে হচ্ছে অধিক কুয়াশা এবং অধিক শীত।
এবং আজকের এত কুয়াশা, এত শীত, যেটা অনুভব করার মতন না। এখন বাজে 7:35, তার ভিতরে হচ্ছে চারপাশে কুয়াশা একবারে ঘেরা। এত কুয়াশা আজকে সেটা অনুভব করার মতন না। তারপরে হচ্ছে আমরা এই শীতের সকালে প্রকৃতির ডাকের জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য আমরা বেরিয়ে গেছি। আর যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু লাইভটি সাবস্ক্রাইব করে দিন। আমাদের চ্যানেলের সাথে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং সবাই একটু একসাথে লাইক বাটনটা ক্লিক করে দিন। একটা সকাল সকালে হচ্ছে গ্রামীণ পরিবেশে এই যে গমের চারা উঠছে, গম, অনেক সুন্দর গম এবং গমের চারাগুলো অনেক সুন্দর লাগতেছে। এবং এই যে সূর্য হচ্ছে পূর্ব দিগন্তে উকি দিচ্ছে, কিন্তু অনেক সকাল হয়ে গেল কিন্তু এখনও সূর্যের কোনো ছায়া কিন্তু আমরা দেখতে পাইনি। যারা যারা ভাইরা যারা হচ্ছে লাইভে যুক্ত আছেন সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন সবাই। আজকে আমার 10টা সাবস্ক্রাইব দরকার। সবাই আশা করি আপনাদের এই ছয়টা সাবস্ক্রাইব পাবো এবং আজকে হচ্ছে আমরা এই 10টা সাবস্ক্রাইব নিয়ে হচ্ছে লাইভটা শেষ করে দিব। এই দেখেন ধানের শিশিরের উপরে কতটা শিশির পড়েছে, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং এমন সুন্দর সকালের দৃশ্য আপনাদেরকে আমরা প্রতিনিয়ত দেখাবো। আজকে আমাদের তৃতীয় পর্ব, এরপরে কালকে থেকে আবারও আমরা একটা ভালো জায়গায় যাব এবং সেখানে আপনাদেরকে এমন একটা দৃশ্য দেখাবো যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিন, সবাই সবাই একটু সাবস্ক্রাইব করে দিন এবং সবাই একটু লাইক বাটনটা একসাথে ক্লিক করে দিন। আশা করি আজকে আপনাদের কাছ থেকে আমরা অনেকগুলো সাবস্ক্রাইব নিতে পারবো এবং আশা করি আপনাদের কাছ থেকে আজকে আমরা অনেকটা উপকৃত হব। একটা সুন্দর একটা সকালে আমরা বেরিয়ে পড়ছি এবং এই সকালের দৃশ্যটা আমাদের কাছে এতটা, এই যে দেখেন আসলে এত কুয়াশা, এত কুয়াশা আজকে যেটা অবাক করার মতন। এই এখন 7:35 বাজে, কিন্তু 7:35-এর সময় কিন্তু সূর্যের কোনো দিগন্তই পাচ্ছি না আমরা খুঁজে। পাখির ডাক, ঘুঘুর ডাক এবং গ্রামীণ একটা স্বচ্ছ পরিবেশে আমরা বেরিয়ে পড়ছি, যেটা আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না। এখানে হচ্ছে কি রাখা হয়েছে জানি না, তবে একবারে নিশিরে ভিজে গেছে সব কিছু, শিশিরে সব কিছু ভিজে গেছে একবারে। দেখেন আল্লাহ কি অবস্থা, এত শিশির আজকে। হ্যাঁ, এবং কুয়াশাচ্ছন্ন একটা সকাল। আপনাদেরকে যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন। আশা করি আজকে আপনাদের কাছে অনেকগুলো সাবস্ক্রাইব পাবো। এই দেখেন, এই যে ধান থেকে পানি পড়তেছে, তাহলে বুঝেন ভাই কি পরিমাণ আজকে নিশির পড়ছে এবং কি পরিমাণ আজকে কুয়াশা ছিল সকাল থেকে। যারা সবাই একটু একসাথে হচ্ছে সবাই একটু লাইক বাটনটা ক্লিক করেন, সবাই একটু একসাথে লাইক বাটনটা ক্লিক করেন ভাই। যারা যারা যুক্ত আছেন সবাই একটু লাইক বাটনটা ক্লিক করেন। এই দেখেন ধানের উপরে কি পরিমাণ হচ্ছে আজকে নিশির পড়ছে গ্রামে, আপনাদেরকে এটা আমি কিভাবে বোঝাবো বলেন। এই দেখেন সূর্য কিন্তু অনেক দূর এসে গেছে, কিন্তু এখন পর্যন্ত সূর্যের কোনো কিন্তু আমরা আলো খুঁজে পাচ্ছি না। এবং এই গ্রামে এখনও অনেক কুয়াশা, মানুষজন বাইরে বের হতে পারছে না, প্রচুর শীত লাগতেছে আজকে।
তারপরেও আমরা হচ্ছে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে গ্রামীণ পরিবেশে এখন মানুষজন কীরকম একটা সময় কাটাচ্ছে। এই দেখেন, এগুলো হচ্ছে এই দেখেন একটা হচ্ছে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে হচ্ছে এটা অবশ্যই অনেক কিছু, এটা হচ্ছে লাউয়ের ফুল। তবে লাউয়ের ফুলগুলো এতটা সুন্দর এবং যখন এই শিশির পাইছে তখন হচ্ছে এগুলা দেখতে কতটা ভালো লাগতে পারতেছে, এটা তো আপনারা দেখেই বুঝে পারতেছেন। তো আমরা এখন হচ্ছে হেঁটে হেঁটে একবারে একটু হচ্ছে সামনের দিকে যাচ্ছি এবং সামনের দিকে গেলে আরও আপনাদেরকে একটা মজাদার জিনিস দেখাতে পারবো। সবাই হচ্ছে একটু সাথে থাকবেন এবং হচ্ছে আপনাদেরকে একটা জিনিস দেখানোর চেষ্টা করবো, সেটি হচ্ছে আপনার সাথে থাকলে অবশ্যই বুঝতে পারবেন এবং দেখতে পারবেন। এবং আপনারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু একসাথে লাইক বাটনটা ক্লিক করে দেন। এত সকালবেলা হচ্ছে আপনাদেরকে এই জিনিসগুলো দেখাচ্ছি, যেটা এই যে গ্রামের একটা ঘর দেখেন, কুয়াশা দূর থেকে দেখা যাচ্ছে না, আমি জানি না ক্যামেরায় কিভাবে দেখা যাচ্ছে, তবে যারা ক্যামেরা দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানান আসলে ঘরটা কিভাবে দেখা যাচ্ছে। এত দূর থেকে হচ্ছে মানুষজনের দৃশ্যগুলো অনুভব করা যায়। এবং আজকে সকাল থেকে এতটা কুয়াশা ছিল যেটা আপনাদেরকে একটুকু হচ্ছে অনুমান করে বোঝাতে পারবো না। এবং আমরা যাচ্ছি একটা বাড়ির দিকে, দেখি আসলে ক্যামেরায় হচ্ছে অনেকটা ক্লিয়ার দেখা যায়, বাট হচ্ছে বাস্তবে অনেকটা ধোঁয়াশা ধোঁয়াশা দেখা যায়। আমার আমি সকালে সৌন্দর্য অনুভব করার এবং এই সৌন্দর্যটা হচ্ছে আপনাদের কাছকে আমরা দেখাবো। যারা আমাদের ইউটিউব চ্যানেলে লাইভে যুক্ত আছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিন এবং আপনাদেরকে একটা গ্রামীণ পরিবেশে এই দেখেন কবুতর ডাকতেছে, ভীষণ শব্দ। এই দেখেন, এই যে দেখেন, এই যে মুরগিগুলো। তারপরে হচ্ছে আপনার একটা জিনিস দেখাবো, একটু সাথে থাকেন, একটা মিনিট সাথে থাকেন। রাজাহাঁস, যেটা আপনারা অনেকেই চিনবেন না, এই যে রাজাহাঁস দেখে দাঁড়ান, আয় আয় দেখছেন। আমি হচ্ছে মুকুল চলে আসছে কিন্তু, এই দেখেন এইবারে আমি হচ্ছে মুকুল চলে আসছে।
এই কুয়ার মধ্যে কমে গেলে
এই যে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন একবারে রাস্তার দিকে চলে আসছি। পাশে হচ্ছে একটা খাল, ঘুঘু ডাকছে, ঘুঘু। এই ঘুঘু সবটা কিন্তু অনেকক্ষণ বসে আমরা অবজারভেশন করছিলাম যে আপনাদের কিভাবে শোনাবো। আমাদের জাতীয় পাখি দোয়েল, দোয়েলটা হচ্ছে, যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু লাইভটি শেয়ার করে দিন। আমরা দেখতে পাচ্ছি গ্রামের অনেকগুলো, এখানে সকালবেলা গ্রামের মানুষ গাছে পানি দেয়। সেই একটা ভিউ ভাই, এটা আসলে আপনাদেরকে কখনোই বোঝাতে পারবো না যে আসলে কেমন হচ্ছে একটা ভিউ। আমরা হচ্ছে প্রায় লাইভের শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদেরকে এই গ্রামের সাথে আপনাদের জাতীয় পাখি দোয়েলটা দেখাই, দাঁড়ান। এই যে দোয়েল পাখিটা, এই যে দোয়েল, আমাদের জাতীয় পাখি দোয়েল। দোয়েলটা দেখালাম। আমরা হচ্ছে একটু সামনের দিকে যাই, দেখি আসলে আর কিছু দেখা যায় কিনা। আপনারা যারা হচ্ছে অরিজিনাল শুটকি নিতে চাইবেন, আমরা হচ্ছে 1 তারিখে একটা অডিয়েন্স দিয়ে রাখি। আমরা 1 তারিখ হচ্ছে যারা এখন লাইভে যুক্ত আছেন এবং পরে যারা দেখবেন, আপনাদের জন্য একটি সুখবর আছে। সেটি হচ্ছে আমরা 1 তারিখে আমাদের একটা শুটকি ব্র্যান্ড আমরা করতে যাচ্ছি। আপনাদের কাছে আশা করি দোয়া রাখবেন আপনারা, এবং আপনারাই হচ্ছে আমাদের হচ্ছে রেসপন্স করবেন, এবং আপনারা হচ্ছে আমাদের এই একবারে ভালো অথেন্টিক এবং খুবই ভালো মানের হচ্ছে আমরা শুটকি আপনাদেরকে সার্ভাইভ করব। আশা করি আপনারা আমাদের ক্লায়েন্ট হবেন এবং আপনাদের কাছে হচ্ছে আমরা এগুলো অর্ডার পাবো। আমার ইউটিউব চ্যানেলে সেটা পাবেন ইনশাল্লাহ, এবং সেগুলো দেখানোর চেষ্টা করব খুব শীঘ্রই আমরা।
ওই পারে কিন্তু দেখেন, ওইদিকে কিন্তু কিচ্ছু দেখা যায় না। ওই যে দেখা যায়, দুইটা লোক দেখা যায়, দেখেন। এ মরিচেরা আছে না মরছে? স্বামী, মরিচেরা ধরছে মোড়ায় টোড়ায়। দেখেন কত দূর থেকে আমি জুম করতেছিলাম, কিন্তু কই তাদের দেখা যায় না কুয়াশার ভিতরে। এই দেখেন, যারা যুক্ত আছেন সবাই একটু লাইভ, একটু একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন না ভাই। এই কুয়াশার ভিতরে সকালবেলা আপনাদেরকে এত সুন্দর একটা দৃশ্য দেখাচ্ছি, এত ঘুরে ঘুরে জিনিসগুলো দেখাচ্ছি, কিন্তু কই আপনারা তো কোনো রেসপন্সই করতে পারতেছেন না। যারা যারা যুক্ত আছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দিন, সবাই একটু লাইভটা সাবস্ক্রাইব করে দিন। এতক্ষণ আপনাদের সাথে আমরা হচ্ছে গ্রামের প্রকৃতির দৃশ্যগুলো দেখালাম এবং অনেকগুলো কথা বলছিলাম। আশা করি আবারও কালকে কথা হবে। কালকে নূতন একটা জায়গায় আমরা যাব এবং আপনাদের সাথে সেটা দৃশ্যগুলো দেখাবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।